And welcome to our study channel. দেখো, এই বছর যদি তোমাদের এরকম উর্দি পরার স্বপ্ন থাকে এই রিক্রুটমেন্টে, এরকম ডাব্লিউপি লোগো, কেপির লোগো এবং এরকম উর্দি পরার স্বপ্ন থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদেরকে জিকেতে পঁচিশের তোমাকে মিনিমাম বাইশ থেকে তেইশ নাম্বার পেতেই হবে, কারণ এই জায়গাটা নাম্বার তোলাটা সবথেকে ইজি। তো তাই প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন আছে সেগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। তো এই ধরনের যত রকম ইম্পর্ট্যান্ট কোশ্চেন সবগুলোই কিন্তু আমাদের চ্যানেলে এক এক করে প্র্যাকটিস করানো হচ্ছে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। দেখো, এর আগের ক্লাসে হয়ে গেছিলো কিন্তু আগের কোশ্চেনগুলো, ঠিক আছে। তো আজকে সাতাশ থেকে শুরু হচ্ছে, তোমরা যদি না দেখে থাকো আমাদের প্লেলিস্ট আছে, ঠিক আছে, ডাব্লিউবিপি জিকে বলে একটা প্লেলিস্ট আছে, ওইখানে গিয়ে তোমরা আগের ভিডিওগুলি দেখতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এক এক করে আমি শুরু করছি। দেখো, প্রথম কোশ্চেন কি বলছে, ব্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? দু হাজার বারোর কোশ্চেন, ডাব্লিউবিপি, ঠিক আছে, কোশ্চেন কিন্তু এসেছিল। দেখো, সতেরোশো চুরাশি সালে। বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? সবথেকে বেশি থাকে কত? নাইট্রোজেন। এবং এটাও লিখে রাখে, জেনে রাখা দরকার কত পার্সেন্ট থাকে, প্রায় অ্যাপ্রক্স সেভেন্টি এইট পার্সেন্ট কিন্তু থাকে নাইট্রোজেন। এবং যদি বলে যে অক্সিজেন কত পার্সেন্ট থাকে, অক্সিজেন থাকে কুড়ি দশমিক নয় পার্সেন্ট থেকে বা অ্যাপ্রক্স তুমি একুশ পার্সেন্টও ধরতে পারো, ঠিক আছে। তো এটি হচ্ছে অক্সিজেন কিন্তু সেকেন্ড পজিশানে আছে, ঠিক আছে, প্রথমে হচ্ছে নাইট্রোজেন। তো কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দেখতে থাকো। তারপর দেখো, বৃক্কের গঠনগত কার্যগত একক কি? এটা আমরা সবাই জানি নেফ্রন। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু দু হাজার চোদ্দোতে এই কোশ্চেনটি কিন্তু এসেছিলো। তারপরে কোশ্চেন দেখো, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? আগা খান কাপ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। Very very important question. Next question, আয়তনের বিচারে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? আয়তনের হিসাবে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া, এবং জনবসতির হিসাবেও যদি বলা হয় তাহলে কিন্তু এই গোয়াই হবে অ্যান্সার। তো দুটোতেই কিন্তু Goa answer, very very important question. তারপরে দেখো, ইলোরার গুহাকে কত সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করা হয়? ঠিক আছে, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু উনিশশো তিরাশি সালে এটি সঠিক অ্যান্সার। তারপর দেখো, অ্যাপেলের রাজ্য ভারতের কোন রাজ্যকে বলা হয়? অ্যাপেলের রাজ্য বলা হয় ভারতের হিমাচল প্রদেশকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন।
তো এই যে মুদ্রা থেকে কিছু কোশ্চেন আসে, অনেক কান্ট্রি আছে, সমস্ত কান্ট্রি তো মুখস্থ রাখা সম্ভব নয়। তো বারো থেকে পনেরোটি কান্ট্রি যেগুলোর কোশ্চেন বারবার রিপিট হয় বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষায়, তা নিয়ে কিন্তু আমি একটা পিডিএফ তোমাদের টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দেবো। টেলিগ্রাম লিঙ্ক তোমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে জয়েন করতে পারো। নেক্সট কোশ্চেন দেখো, পিঞ্চ ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? পিঞ্চ ন্যাশনাল পার্ক হচ্ছে ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। সম্প্রতি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন, কি বলছে? সম্প্রতি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন কোন ভারতীয় ফুটবলার? ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। Sunil Chhetri, very very important question, Sunil Chhetri. Chennai বন্দর কোন রাজ্যে অবস্থিত? চেন্নাই বন্দরটি হচ্ছে আমাদের তামিলনাড়ুতে অবস্থিত। তো প্রত্যেকটা কোশ্চেন দেখতে পাচ্ছ কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা, একটাও কিন্তু কোনো রকম ফালতু কোশ্চেন নয়। তো এই কোশ্চেনগুলো তোমাদেরকে দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তোমার যে স্বপ্ন আছে ডাব্লিউবিকেপিতে পঁচিশের পঁচিশও অনেকে পেতে পারে, এবার অনেকে বাইশ তেইশ তুমি যদি পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু এই নাম্বারটা কিন্তু দারুণ নাম্বার, বাকিদের থেকে কিন্তু অনেক গুণ এগিয়ে থাকবে। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। ভারতীয় উপভোক্তা দিবস কবে পালন করা হয়? ভারতীয় উপভোক্তা দিবস পালন করা হয় চব্বিশে December. Very very important question. Next question, কোন প্রকার কয়লাকে বাদামি কয়লা বলা হয়? লিগনাইট কয়লাকে বলা হয় বাদামি কয়লা। Important question. প্রাচীন পালি সমৃদ্ধ মাটিকে কী বলা হয়? প্রাচীন পালি সমৃদ্ধ মাটিকে বলা হয় ভাঙড়। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্যোদয় হয়? দেখো এটা কিন্তু ভারতের বলছে, মাথায় রাখবে, অরুণাচল প্রদেশ হবে, ঠিক আছে, অরুণাচল প্রদেশ। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটের নাম কি? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটের নাম হচ্ছে Brihadratha. Brihadratha, very very important question, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় একুশে জুন। আন্তর্জাতিক যোগ দিবস, ইন্টারন্যাশনাল যোগা ডে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল, এটা কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু একুশে জুন হবে। রেডিওলজি কি সংক্রান্ত বিদ্যা? রেডিওলজি হচ্ছে তেজস্ক্রিয়তা সম্পন্ন বিদ্যা। Very very important question radiology. তারপরে দেখো, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা হচ্ছে আর্যভট্ট। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে এখানে, কম্পাঙ্কের এসআই একক কি? কম্পাঙ্কের এসআই একক হচ্ছে হার্জ, ঠিক আছে, সংকেত কি এইচ জেড, ঠিক আছে। তো এই টাইপের কোশ্চেনগুলো মিক্স কোশ্চেন দেখতে পাচ্ছ, জিকে থেকে আসছে, এর মধ্যে জেনারেল সায়েন্সও মেশানো আছে, সমস্ত কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন তুলে ধরা। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে বলো না, এরকম টাইপের কোশ্চেন আরও আরও প্র্যাকটিস করানো হবে যাতে তোমাদের জিকেতে কোনো রকম যাতে না কনফিউশন থাকে। নেক্সট কোশ্চেন, ব্রোঞ্জের কোন কোন উপাদান দিয়ে তৈরি? ব্রোঞ্জ হচ্ছে টিন ও তামা, তামা এবং টিন দিয়ে তৈরি হয় ব্রোঞ্জ। কোন রাজ্যের কোন রাজার আমলে বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? Ajatashatru. Very very important question কিন্তু, অজাতশত্রু। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল বৈশালী।
দু হাজার বারোর কোশ্চেন ডাব্লিউবিপি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন শহরকে উৎসবের শহর বলা হয়? মাদুরাইকে বলা হয় উৎসবের শহর, ফেস্টিভ্যাল সিটি, ইংলিশে অনেকে বলা হয় ফেস্টিভ্যাল সিটি। তো কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমাদেরকে আমি কমেন্টস বক্সে কমেন্টস করার জন্য বলবো একটাই কোশ্চেন, সেটি হচ্ছে সিটি অফ জয় কাকে বলা হয়, ঠিক আছে। সিটি অফ জয় কোন শহরকে বলা হয়, তোমরা কিন্তু কমেন্টস বক্সে সবাই কমেন্টস করে জানাও এবং নেক্সট ভিডিওতে পরবর্তী অ্যান্সারগুলো কোশ্চেনগুলো করানো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। অল the best, Joy Hind.